প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, আমার মনে হয় শাহিওয়াল দেশাল একটু ক্রস আছে এটাই।
হুম জি হ্যাঁ আছে, একটু বাটি খরচ আছে,
হ্যাঁ, একটু বাটি ক্রস আছে। হ্যাঁ, দাঁতে নাই তো মনে হয় না ভাই?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। তিনটার একটাও দাঁতে নাই নাকি?
না না না,
একটাও দাঁতে নেই। আচ্ছা, বয়স এমনি কেমন হবে ভাই আনুমানিক?
বয়স দুই বছর
দুই বছর, মানে দাঁত হয়ে যাবে আর কিছুদিন, আর পাঁচ পাঁচ মাস পরে হচ্ছে কোরবানির ঈদ, দাঁত তো হবে পাঁচ মাস না?
হয়ে যাবে। হ্যাঁ দাঁত হয়ে যাবে।
আচ্ছা, কেমন কি চাওয়া ভাই এটাই? কালারটা তো আবার সাইজটা ভালো,
হ্যাঁ দেখেন রোড দেখেন, বাহামা বাহামা, হ্যাঁ বাহামার বাহামার বীজ আছে হাতে।
যাতে শাহিওয়াল ব্রাহ্মার কাটিং। আচ্ছা, একটু হয়তো পার্সেন্টেজ পাইছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দাম চাইলিসা মানে একশো পঁচানব্বই, সব বাদ এক লাখ পঁচাত্তর হাজার, একশো পঁচাত্তর।
আচ্ছা, সব বাদ একশো পঁচাত্তর, ষাট,
হ্যাঁ হ্যাঁ যাই না, পাঁচ হাজার ডিসকাউন্ট, সত্তর যাই, সত্তর সত্তর হইতো না।
ষাট ভাই, ষাট, সত্তর। গরুটা আমরা দেখি ছোট হাতে, যেটা বড় হাতে এটা না?
জি
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁত দুইটা।
এটাও দুই দাঁত, মানে আট দাঁত পর্যন্ত বাড়ে, আরো ছয় দাঁতের জায়গা আছে এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওজন বর্তমানে কেমন কি হবে
বর্তমানে বারো মন।
আনুমানিক? বারো মণ।
হ্যাঁ এক মন কম হইলো এগারো মন, দশ মন তো সবাই কাস্টমার পছন্দ করে।
এটা আবার বেশি হলো ভাই মনে হয়। আচ্ছা, দশ আছে, দশ আছে, এটা এটা ধরে নেই আমরা না?
হুম এগারো মন ধরেন, তাতে কম পড়বে না।
দশ
এগারো এই দেখেন আমার এই সমান
তা তো কম পড়বে না না? গরুর হাইট মাশাআল্লাহ সুন্দর, একেবারে হাটের সেরা একটা গরুর মধ্যে এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে নতুন বছরের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরও একটি পর্ব। দর্শক, আজ হচ্ছে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুর গরুহাটে। আজকের এই হযরতপুর গরুহাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে কোরবানি উপযোগী যেই ষাঁড় গরুগুলি আছে, বড় এবং মাঝারি, সেই গরুগুলি কেমন দাম দর চাচ্ছে ব্যাপারীরা এবং কেমন দামে বেচা কিনে হচ্ছে, দুইটাই তুলে ধরার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা আজকের হাট ঘুরি এবং গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে দুইটা ষাঁড় দেখতেছি, শাহিওয়াল, একেবারে হাটের সেরা গরুগুলির মধ্যে হচ্ছে এই গরুগুলি।
কাঁচা পূজা দেখেন। যা যা দেখেন,
এই একটা, আর এখানে হচ্ছে তার চেয়েও বড়টা।
হ্যাঁ
দেখেন একেবারে হাতির মতো গরু এটা।
ঘুরে দাও।
এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরুর যিনি মালিক ফুলবার ভাই, তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু আনছেন কয়টা আজকে?
ছয়টা,
ছয়টা। বেচা বিক্রি হলো কয়টা?
একটা,
একটা বিক্রি হয়েছে, আরো পাঁচটা এখনো আছে।
আরো পাঁচটা। এইগুলো দাম বলতেছে যাই বোকা চলে।
এগুলোর দাম দর হচ্ছে না।
হ্যাঁ
এগুলো তো একেবারে হাট সেরা কালেকশন দেখতেছি আমরা, যদিও
হ্যাঁ, সেরা কালেকশন। তারা ইনে হলো গিরাস্ত মাল তো, ইনে মনে করেন কোনো মুকামের না, ইনে দেন না গরু কিভাবে নড়তাছে না, গিরাস্ত বাড়ি গরু।
গৃহস্থের মাল না, খামারেরও না, মোকামেরও না, গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করা।
হ্যাঁ,
আচ্ছা, যাতে তো দুইটাই শাহিওয়াল দেখতেছি।
দুইটা শাহিওয়াল। হ্যাঁ
প্রথম যেটা দেখতেছি এটার ব্যাপারে আগে একটু ধারণা দেন। দাঁতে কয়টা?
হ্যাঁ, দেন। হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতেই একটা ছোটখাটো হাতি এটা নাকি?
হুম, হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই আনুমানিক?
ওজন আট মন হইব।
আট মণ। আমার মনে হয় সাত থেকে আট এর মধ্যেই আছে।
হ্যাঁ, ওই নয় দশের কম বেশি। এই তো গরু তো লোহার মধ্যে গরু, বুঝলেন না কি মন গরু, শক্ত গরু।
হ্যাঁ, এই এই ঠিক আছে, আপনার আপনার ধারণা আমার মতে মোটামুটি ঠিক আছে। দাঁতে দুইটা, ওজনে সাত থেকে আট মণ।
দাঁত দুইটা। হ্যাঁ, দাঁত দুইটা। হ্যাঁ,
দাম কেমন কি চাওয়া ভাই?
চাওয়া দাম দুইশো আশি।
দুইশো আশি।
জি না, চাওয়া দাম দুইশো আশি, বিক্রি দাম আড়াইশো।
চাওয়াটা কিন্তু একটু বেশি। আচ্ছা, আড়াইশো।
জি
ভেঙে হবে নাকি সেটা বলেন।
না, ইয়ে ভাঙবো কে? গরু ওজনের দামই তো।
আচ্ছা, আড়াইশো আপনার টার্গেট যদি আমি জানি, তারপরে ভেঙে দর্শক সুযোগ আছে এটাই, যদিও গরুটা সুন্দর ভালো।
দেন গরু কেউ আইসে যদি দুই হাজার কম দেয়, কই ভাই গরুর দাম আড়াইশো, দুই হাজার কম দিলাম না দুই হাজার, এই তো।
আচ্ছা, হবে না?
হ্যাঁ, দুই হাজার অথবা দুই তিন হাজার, এত বড় গরু দিয়ে দুই তিন হাজার টাকা তো একটা ব্যাপার না, দেখায় না এমনি থাক।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, একটা সম্মানের ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, তারপরে গরুটা আমরা দেখি, ছোট হাতি যেটা, বড় হাতি এটা না?
জি,
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁত দুইটা।
এটাও দুই দাঁত, মানে আট দাঁত পর্যন্ত বাড়ে, আরো ছয় দাঁতের জায়গা আছে এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওজন বর্তমানে কেমন কি হবে
বর্তমানে বারো মন।
আনুমানিক? বারো মণ।
হ্যাঁ, না এক মন কম হইলো এগারো মন, দশ মন তো সবাই কাস্টমার পছন্দ করে।
এটা আবার বেশি হলো ভাই মনে হয়। আচ্ছা, দশ আছে, দশ আছে, এটা এটা ধরে নিই আমরা না?
হুম, এগারো মন ধরেন, তাতে কম পড়বো না।
দশ তা তো কম পড়বে না, না?
এই দেখেন আমার এই সমান
গরুর হাইট মাশাআল্লাহ সুন্দর, একেবারে হাটের সেরা একটা গরুর মধ্যে এটা। দাঁতে দুইটা,
দাঁত দুইটা।
হ্যাঁ, দুইটা দুইটার একটা বেশি হবো না,
ওজন দশ মণ নিয়ে ধরি আমরা,
হ্যাঁ
একটা বেশি হবে না, দুই দাঁতে থেকে কেবল ফালাইছে তাও আমি দেখছি।
তাই না? আচ্ছা, চেক করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, চেক করে আছে এটা।
আচ্ছা, এখন দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, দুই দাঁতে।
জি হ্যাঁ
তারপরে আবার এখনো ছয় মাস পালা বাকি আছে।
হ্যাঁ,
তারপরে যারা নিবে কেমন দামে বিক্রি করবে?
চারশো দাম বলতেছে।
চারশো বলতেছে, দেন নাই কেন ভাই?
জি, চারশো দিমু কেমনি, গরু তো কিনা বেশি, গিরাস্ত তো মনে করে ছয়শো ভাঙিয়ে আসে না, পাঁচশো ভাঙিয়ে আসে না, কিনে কিনাই যায় না।
পাঁচশো সাড়ে চারশো। গরু কিনা বেশি, তাই না? গরুটা মাশাআল্লাহ সুন্দর, একেবারে যেমন কালার তেমন তার বডিটা সবই
তাহলে চারশো দাম বলতেছে, আবার একজনের দাম বলে আইটা যায়, টাকা দেয় না, এই এই সেই।
এমনই চলতেছে নাকি? দাম দর হচ্ছে আর কি, কারণ সুন্দর
হ্যাঁ, সাড়ে তিনশোর গ্রাহকের অভাব নাই, সাড়ে তিনশো পঞ্চাশ তো মনে করেন পয়লা দাম, এই পয়লা দাম লাগায় সাড়ে তিনশো।
সাড়ে তিনশো দিয়ে স্টার্ট আর কি নাকি?
জি হ্যাঁ, পয়লা দাম স্টার্ট করে হইলো সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ পাওয়া।
সাড়ে তিনশো। আচ্ছা, না গরু মাশাআল্লাহ সুন্দর, একেবারে দেখার মতো একটা গরু, হাটের সেরা কালেকশন বলাই চলে এটা।
তা
আপনাদের টার্গেট কেমন? একবার ফুল এন্ড ফাইনালটা বলেন।
চারের উপরে গেলে সাইডে দিব,
চারের একটু উপরে, চার চার ভেঙে আর হবে না নাকি?
সামান্য কিছু উপরে গেলেই চার বাইঙ্গা বেচুম না, চারশো দাম পাইছি, বেশি নেই।
চার ভেঙে বেচবেন না? আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ গরু কিন্তু একেবারে একের গরু।
হ্যাঁ,
আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলবেন।
জিরো ওয়ান সেভেন জিরো সিক্স জিরো সিক্স ফাইভ টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা এখানে আরো কিছু গরু দেখতেছি। এই গরুগুলিও ফুলবার ভাইয়ের সাইজে আর কি ওই ওই গরুর তুলনায় এগুলি একটু ছোট। তো এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে তো আমরা শুনবো।
এটি শাহিওয়াল।
আসুন আমরা ফুলবার ভাইয়ের সাথে আবার কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো সে ওই গরুগুলি দেখলাম আপনার, তো এইখানে যে ছোট গরুগুলি আছে এগুলির ব্যাপারে আমাদেরকে একটু ধারণা দিবেন। প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, আমার মনে হয় শাহিওয়াল দেশাল একটু ক্রস আছে এটাই।
হুম, জি হ্যাঁ আছে, একটু বাটি খরচ আছে,
হ্যাঁ একটু বাটি ক্রস আছে। হ্যাঁ, দাঁতে নাই তো মনে হয় না ভাই?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। তিনটার একটাও দাঁতে নাই নাকি?
না না না,
একটাও দাঁতে নেই। আচ্ছা, বয়স এমনি কেমন হবে ভাই আনুমানিক?
বয়স দুই বছর
দুই বছর, মানে দাঁত হয়ে যাবে আর কিছুদিন, আর পাঁচ পাঁচ মাস পরে হচ্ছে কোরবানির ঈদ, দাঁত তো হবে পাঁচ মাস না?
হয়ে যাবে। হ্যাঁ, দাঁত হয়ে যাবে।
আচ্ছা, কেমন কি চাওয়া ভাই এটাই?
এ চাওয়া দাম পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ চাওয়া, দামটা একটু বেশি চাওয়া কিন্তু ভাই।
জি দেন পাঁচ হাজার কমাই দেন,
পাঁচ হাজার কমা দেবো, একশো চল্লিশ চাওয়া। বেচা বিক্রি বলেন।
পঁচিশ।
একশো পঁচিশ, বিশ ভেঙে বলেন, হবে না?
জি নাই, হবে না।
পঁচিশই লাগবে ভাই,
হ্যাঁ, তিনটে একই দাম।
তিনোটা একই দাম, একশো পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, বাকিগুলি আমরা একটু দেখি, আমার একটু দেখান।
সেই একে রে।
এই এই গরুটা আবার সুন্দর, শাহিওয়াল,
হ্যাঁ শাহিওয়াল, এইটা অরিজিনাল একদম।
একশো বিশ, একশো পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, ওজন কেমন কি হবে ভাই?
এগুলো চার মন করে
চার মণ হবে না, তিন মণ প্লাস হবে।
না, চার মনই হবে, কম পড়বো না।
চার মণ হবে, কম পড়বে না।
এইটা চার মনে কমই পড়বো না,
এটা কম পড়বে না, ঠিক আছে, এটা ওজনটা ভালো হবে, কিন্তু এটা একটু কম হবে দ্বিতীয় যেটা।
চার মন করে হইব
আচ্ছা, তারপরে সর্বশেষটা একটু দেখি আমরা। এটাও তো ক্রসের মধ্যে আছে না?
না। শাহিওয়াল জি, দাঁত হয় নাই,
শাহিওয়াল। আচ্ছা, এটাও দাঁত হয় নাই। বয়স কি একই রকম? তিন দুই বছর করে হবে না?
একই রকম, একই রকম।
আচ্ছা,
একই কোয়ালিটি দেন না।
একশো পঁচিশ করে লটে, লটে নিলে কেমন কি পড়বে বলেন? সাইজ যেহেতু এক, দামেও এক, একবারে লটটা বলেন।
লট একবারে সত্তর, তিনশো সত্তর, পাঁচ দিলাম, কমাইলাম, হ্যাঁ ডিসকাউন্ট.
হুম, তিনশো সত্তর, পাঁচ ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ ভালো লাগলো কিন্তু এই গরুগুলি, তিনটা গরুই সুন্দর। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন আমরা ফুলওয়ার ভাইয়ের নাম্বারটা আবার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার হ্যাঁ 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 আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
Zero one seven zero six zero six five two five two.
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি।
হ্যাঁ
এখানে একটা, আর এই হচ্ছে আর একটা, আর এই পাশে হচ্ছে আরো দুইটা।
হ্যাঁ ভাই এনে নিম রেখেন জিক্সার ভাই, ভাই চামড়া চামড়া দেখেন ভাই।
এই এই গরুগুলি আমেরিকান জিক্সার না, এই গরুগুলি হচ্ছে ফরিদপুরের ব্যাপারী শামীম ভাইয়ের। আমরা ওনার সাথে কথা বলি যে গরুগুলি কেমন দাম দর হবে। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই? শিক্ষিত গরু ভাই, শিক্ষিত গরু।
শিক্ষিত গরু, শিক্ষিত মানুষের শিক্ষিত গরু।
হ্যাঁ ভাই,
কয়টা আনছিলেন আজকে?
আমি গরু আনছিলাম হলো দশটা ভাই।
দশটা।
হ্যাঁ অলরেডি ছয়টা বেচা হয়ে গেছে।
বেচা বিক্রি হলো কয়টা? ছয়টা বিক্রি হয়ে গেছে।
ছয়টা বেচা।
যে চারটা দেখতেছি এই চারটাই আছে এখন না?
হ্যাঁ হ্যাঁ এই চারটা, এই গরুটার দাম দাম চাইতেছি ভাই এক লাখ পঁচাশি হাজার ভাই, মাংসের দামে।
এই গরুটায় মাংসের দামে
হ্যাঁ মাংসের দামে চাইতেছি। হ্যাঁ ছয় মণ মাংস আছে।
ছয় মণ হবে ভাই, ডাবল বডির গরু যদিও, কিন্তু হবে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ একবারে দামাদামি। হ্যাঁ একবারে আরো ছাড় আছে, ডিসকাউন্ট আছে, সমস্যা নাই। একদম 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 পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা, একদম একদম একশো পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
যাতে শাহিওয়াল।
হ্যাঁ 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 শাহেদ দাঁতে দুটো।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা।
হ্যাঁ এই দেখেন বুঝছেন, একশো পঁয়ষট্টি।
আচ্ছা, একশো পঁয়ষট্টি ফুল অ্যান্ড ফাইনাল একশো পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
আচ্ছা, তারপরেরটা দেখি, ব্রাহ্মা ক্রস
এটা ভাই এটা বাহামা ক্রস, বাহামা। হ্যাঁ দেশালি বাহামা, বাহামা দেখছেন, শিংটা দেখছেন, শিংটা দেখছেন, মাথাটা দেখছেন। দাম চাইলি ভাই, দাম চাইছি এক লাখ পঁচাশি, পঁচাশি।
একশো পঁচাশি চাওয়া।
একবার বেচা বিক্রি পঞ্চান্ন হাজার টাকা দাম নেব, পঞ্চান্ন।
আচ্ছা, একশো পঞ্চান্ন। দাঁতে কয়টা?
দাঁতে নাই
দাঁতে নেই এখনো। দেড়শো ভেঙে বলেন তো ভাই একটা কিছু হবে না?
না ভাই, ওই তো না, লাইন পাঁচ হাজার ডিসকাউন্ট, দেড়শো দেড়শো বেচে লাইছি ভাই, লস হবো ভাই, লাভ হবো না।
দেড়শো। আচ্ছা ঠিক আছে, দেড়শো।
হ্যাঁ
গরু কিন্তু দর্শক মাশাআল্লাহ সুন্দর, কালারটা খুব সুন্দর কালার, এটাই বিস্কিট কালার।
এটা একটা বিস্কিট কালার গরু।
দেখি বিস্কিট কালারটা তো আবার সাইজটা ভালো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন গরুটা দেখেন, বাহামা বাহামা।
যাতে শাহিওয়াল।
হ্যাঁ আমার ব্রাহ্মার বীজ আছে হাতে।
ব্রাহ্মার কাটিং। আচ্ছা, একটু হয়তো পার্সেন্টেজ পাইছে না?
হ্যাঁ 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 অবশ্যই। দাম চাইলিসা মানে একশো পঁচানব্বই, সব বাদ এক লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা, সব বাদ। একশো পঁচাত্তর, ষাট,
একশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ যাই না, পাঁচ হাজার ডিসকাউন্ট, সত্তর যাই, সত্তর সত্তর হইতো না, সত্তর।
ষাট ভাই, ষাট, সত্তর। দাঁতে কয়টা?
দাঁতে দুইটে,
দাঁতে দুইটা। ওজন কেমন হবে আনুমানিক?
ওজন সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ মাংসই আছে।
সাড়ে পাঁচ মণ হবে। এটা এটার সাইজটা ভালো।
একজন ওটা দেখলি টের পাওয়া যায় না গরুটা কতটুকু ওজন আছে, সাড়ে পাঁচ মণ মাংস আছে না গরুটা।
হ্যাঁ না ঠিক আছে, আপনার এই ধারণাটা ঠিক আছে। এটা সাড়ে পাঁচ মণের কম হবে
তাই বুঝেন না আপনি, গরুটা দেন দি ভাঙ্গা গোড়া, সাত দিন না খেলে ভাঙবো না।
না, খেলে ভাঙবে না না।
আর এই জায়গাটা আছে ভাই বাহামা।
আচ্ছা, তারপর সর্বশেষ যেটা, এটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ দাম চা মানে
শাহিওয়াল।
দাম চাও, দাম চাও মামার কাছে দাম চাও। এর দাম চাইলিসা মানে দুশো চল্লিশ, বেচা বেচি একবারে পঁচাশি।
আচ্ছা, একবারে একশো পঁচাশি।
হ্যাঁ একবারে কাম নাই, একদম দাম দুশো চল্লিশ বললাম, সব বাদ পঁচাশি।
একটু ভাইঙ্গা টাইঙ্গা বলেন। এক আচ্ছা, দাঁতে কয়টা, ওজন কি একটু বলেন আমাদের।
ওজন দুইটা, এই যে দুইটা দুইটা দাঁতে
ওজন দাঁতে দুইটা, ওজন
ওজন সাড়ে ছয় মণ পাক্কা আছে, সাড়ে ছয় মণ পাক্কা এটা।
পাক্কা আছে সাড়ে ছয় মণ।
হ্যাঁ একশো টাকা কমলে আর বেশি আছে, দশ সাত আর বছর বাদ।
আচ্ছা, বেশি আছে।
হ্যাঁ সাড়ে ছয় মণ পাক্কা।
আচ্ছা, সাড়ে সাড়ে ছয় আমরা ধরি না।
কোনটা এটা মামা সাড়ে পাঁচ মণ আছে মাংস, আর এটা সাড়ে ছয় মণ আছে।
আচ্ছা, আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলবেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি সাতানব্বই তেতাল্লিশ বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, একষট্টি সাতানব্বই তেতাল্লিশ বিরানব্বই। শামীম ভাই।
হ্যাঁ ভাই, আমি শিক্ষিত গরু বেশি ভাই, অশিক্ষিত গরু আমি বেচতাম না।
আচ্ছা, শিক্ষিত শিক্ষিত লোকের শিক্ষিত গরুই আজকে আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফোন নাম্বার নিয়ে নিলাম।
হ্যাঁ।
দর্শক, আমরা আজকের হযরতপুর হাট ঘুরলাম এবং আপনাদেরকে কিছু কিছু গরুর দেখিয়েছি এবং তার মধ্যে থেকে কিছু গরুর দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আপনারা দেখেছেন যে আজকের হযরতপুর হাটটা কেমন ছিল। আমার কাছে দর্শক গরুও কম মনে হয়েছে, কাস্টমারও কম, কিন্তু গরুর দাম দর্শক অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন পরবর্তী ভিডিওতে সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।